প্রিয় দাখিল ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা নিয়ে এসেছি তোমাদের 2025 সালের বার্ষিক পরীক্ষার ইংরেজি দ্বিতীয় পত্র বিষয়ের প্রশ্নপত্রটি। তো আমাদের এই চ্যানেলে এভাবে তোমাদের সকল বিষয়ের প্রশ্ন এরকম আপলোড করা হচ্ছে। তো তোমরা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তোমাদের প্রশ্নগুলো অর্থাৎ তোমাদের সবগুলো বিষয়ের প্রশ্ন পাওয়ার জন্য তোমরা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, যাতে আমরা তোমাদের প্রশ্ন এবং সেগুলোর উত্তর সব ভিডিও আপলোড দিলে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছাতে পারে। আশা করি বুঝতে পেরেছ। আর শিক্ষার্থীরা, তোমরা অবশ্যই আমাদের ভিডিওতে বেশি বেশি লাইক দিবে, কারণ তোমাদের ষষ্ঠ শ্রেণীর ভিডিও সবার প্রথমে কিন্তু আমাদের এই চ্যানেলে আপলোড করা হয়, সেটা তোমরা সকলেই জানো। এবং তোমাদের লাইক এবং সাবস্ক্রাইবারের উপর নির্ভর করে কিন্তু আমি তোমাদের পরবর্তী বিষয়ের প্রশ্নগুলোর উত্তর এবং সেগুলোর ভিডিও কিন্তু আমাদের এই চ্যানেলে আপলোড করব। তো শিক্ষার্থীরা যাই হোক, আশা করি তোমরা সবগুলো বিষয় বুঝতে পেরেছো। তো এখানে আমরা দেখতে পাচ্ছি তোমাদের প্রথমে পার্ট এ গ্রামার পার্ট, যেখানে রয়েছে 70 নাম্বার। তো এখানে আমরা 1 নাম্বারে দেখতে পাচ্ছি read the following text and identify the parts of speech of the underline words. তো এখানে আমরা আন্ডারলাইন করা এতে দেখতে পাচ্ছি টু, বিতে দেখতে পাচ্ছি ইউনিভার্সিটিস, তারপর সিতে দেখতে পাচ্ছি গেট, তারপর ডিতে দেখতে পাচ্ছি ফর্ম, তারপর ইতে দেখতে পাচ্ছি উই, এফ এ দেখতে পাচ্ছি এক্সপেরিয়েন্স, তারপর জিতে দেখতে পাচ্ছি প্র্যাকটিক্যাল, তারপর এস নাম্বারে দেখতে পাচ্ছি ফর্মালি, তারপর আই নাম্বারে দেখতে পাচ্ছি লার্নিং, তারপর জে নাম্বারে দেখতে পাচ্ছি কন্টিনিউস। তো এখানে তোমাদের কি করতে হবে, এই আন্ডারলাইন করা যে শব্দগুলো আমরা দেখতে পাচ্ছি এগুলো কোনটা কি, অর্থাৎ এগুলোর পার্ট অফ স্পিচ আমাদের বের করতে হবে। মানে যেমন আমরা এ নাম্বারে দেখতে পাচ্ছি টু, টু এটি কি ভার্ব হবে নাকি অ্যাডভার্ব হবে নাকি অ্যাডজেক্টিভ হবে। তো অর্থাৎ এগুলো কোনটা কোন সেন্টেন্স হবে, অর্থাৎ কোন পার্ট অফ স্পিচ হবে সেটা আমাদের বের করে ফার্স্টে লিখতে হবে। তো এটার জন্য রয়েছে 5 নাম্বার। তো এখন আমি তোমাদের 1 নাম্বার প্রশ্নের উত্তরগুলো দেখাই। তো শিক্ষার্থীরা, আমরা এখানে 1 নাম্বার প্রশ্নটি দেখতে পাচ্ছি। এখানে আমাদের 1 নাম্বার প্রশ্নের উত্তর আমরা দেখতে পাচ্ছি। তো এখানে আমাদের এ নাম্বারে ছিল টু, টু এটি হবে প্রিপোজিশন, তারপর বি নাম্বারে ছিল ইউনিভার্সিটিস, তো এটি হবে নাউন প্লুরাল, তারপর সি নাম্বারে হবে উই, এটির হবে প্রোনাউন, তারপর ডি নাম্বার এডুকেশন, এডুকেশন এটার পার্ট অফ স্পিচ হবে নাউন, তারপর উই এটার পার্ট অফ স্পিচ হবে প্রোনাউন। তো এরপর এফ নাম্বারে এক্সপেরিয়েন্স, এটার পার্ট অফ স্পিচ হবে নাউন, তারপর প্র্যাকটিক্যাল এটি হবে অ্যাডজেক্টিভ, তারপর ফর্মালি এটি হবে অ্যাডভার্ব, তারপর লার্নিং এটি হবে ভার্ব প্রেজেন্ট কন্টিনিউয়াস, তারপর এডুকেশন এটা হবে নাউন। তো শিক্ষার্থীরা, এখানে তোমাদের 1 নাম্বারের প্রশ্নগুলো আমরা উত্তর সহ দেখলাম। তো এখানে 1 নাম্বারের প্রশ্নগুলো তোমরা বইয়ের সাথে অর্থাৎ প্রশ্নের সাথে আরেকবার মিলিয়ে নিতে পারো, কারণ এখানে একটা দুইটা ভুলও থাকলে থাকতে পারে, তো তোমরা অবশ্যই একবার মিলিয়ে নিবে। তো এরপর আমরা এখানে 2 নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছি, complete the following text with suitable words from the box, you may need to change the forms of some words. তো এখানে আমরা দেখতে পাচ্ছি ways of lease train no more ever to contact a. তো এখানে আমরা বক্সের শব্দগুলো দেখতে পাচ্ছি, এই শব্দগুলো আমাদের নিচে খালি অর্থাৎ নিচে আমরা গ্যাপগুলো দেখতে পাচ্ছি এ বি, তারপর এখানে আমরা দেখতে পাচ্ছি C D sorry E F G H I J.
যে পর্যন্ত। তো এখানে আমরা যে পর্যন্ত গ্যাপ দেখতে পাচ্ছি, তো এই গ্যাপগুলোতে আমাদের উপরের বক্সের এই শব্দগুলো বসাতে হবে এবং এখানে আমাদের বলা হয়েছে গ্রামার অনুযায়ী এই শব্দগুলো চেঞ্জ হবে। তো তোমাদের চিন্তা করার দরকার নেই, আমি তোমাদের এই প্রশ্নগুলোর উত্তর দেখাচ্ছি। তো শিক্ষার্থীরা, এখানে আমরা 2 নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছি। তো এখানে তোমরা কমপ্লিটেড টেক্সটটা দেখতে পাচ্ছ, অর্থাৎ কমপ্লিট করা বক্সটা দেখতে পাচ্ছ। তো এটি হবে to see the unseen and to know the unknown is inherent in human nature. This curiosity leads men to travel from one place to another. Besides this, traveling has ways. Book give us only bookish knowledge, but traveling can make it perfect. It brings us into contact with different people and their ways of life. It gives us training too. It breaks the monotony of the life and fills life with joy. Moreover, traveling teaches us how to the bear hardship, and thus it is a good way of how to bring success in the struggle of life. তো শিক্ষার্থীরা, এখানে আমরা কমপ্লিটেড টেক্সটটা দেখতে পাচ্ছি। তো আমি এখানে তোমাদের ওয়ান শট উত্তরগুলো দেখাবো, অর্থাৎ এক নজরে তোমাদের খালি জায়গায় কী কী বসেছে সেটি দেখিয়ে দিই। তো এখানে এ নাম্বারে বসেছে the unseen, তারপর বি নাম্বারে নো, তারপর সি নাম্বারে টু ট্রাভেল, তারপর ডি নাম্বারে ওয়েস, তারপর এখানে ওয়ের সাথে একটা এস আছে, খেয়াল করো। তো এখানে যেভাবে রয়েছে সেম এভাবে তোমরা বসাতে হবে। তারপর ই নাম্বারে কন্ট্যাক্ট, তারপর এফ নাম্বারে অফ, তারপর জি নাম্বারে ট্রেনিং, এইচ নাম্বারে মোর আবার, তারপর আই নাম্বারে টু, জে নাম্বারে ওয়ে। তো শিক্ষার্থীরা, এখানে আমি তোমাদের দেখিয়ে দিলাম 2 নম্বর প্রশ্নে খালি জায়গায় কী বসবে। তো এরপর আমরা 3 নম্বর প্রশ্নে যাই। তো এখানে আমাদের 3 নম্বর প্রশ্নে কি বলা হয়েছে, make 5 sentence using parts of sentence from us column of the table below. তো আমরা এখানে দেখতে পাচ্ছি প্রথম বক্সে রয়েছে কম্পিউটার এভরি স্টুডেন্ট বাট। তো এখানে একটা জিনিস খেয়াল করো, এখানে তোমরা বাট দেখতে পাচ্ছ, যেটা বাট এটা হবে না, এটা তোমরা ক্যান্সেল করে দাও, এটা বাদ, এখানে শুধু হবে এভরি স্টুডেন্ট। তারপর এরপর হবে it very few invention of science, তারপর সায়েন্টিস্ট, তারপর এরপর হবে needs is are did not invent sorry, তারপর হবে ইজ, তারপর এরপরের বক্সে হবে a wonderful invention as great as it, তারপর হবে it overnight the most useful thing, তারপর এরপর হবে এ কম্পিউটার। তো শিক্ষার্থীরা, আমাদের এখানে বলা হয়েছে বক্সের এই শব্দগুলোকে ম্যাচিং করে 5টা কমপ্লিট সেন্টেন্স তৈরি করার জন্য। তো আমরা তোমাদের 3 নম্বর প্রশ্নের কমপ্লিট করা উত্তর সহ দেখাই। তো শিক্ষার্থীরা, এখানে আমরা বক্স থেকে তৈরি করা 5টি সেন্টেন্স দেখতে পাচ্ছি। তো এখানে তোমরা 1 নম্বরে লিখবে computer is a wonderful invention, তারপর 2 নম্বরে লিখবে এভরি স্টুডেন্টস নিডস কম্পিউটার। তো এখানে ইট লিখবে না, তোমরা লিখবে কম্পিউটার্স, এখানে লিখবে এভরি স্টুডেন্টস নিডস কম্পিউটার। এরপর তোমরা 3 নম্বরে লিখবে very few inventions of science are as great as it, তারপর 4 নম্বরে scientist did not invent it overnight, তারপর 5 নম্বরে it is the most useful thing. তো এখানে যেভাবে আছে তোমরা সেম ওইভাবে লিখবে, শুধু 2 নম্বরে তোমরা ইটের জায়গায় কম্পিউটার লিখবে। আশা করি বুঝতে পেরেছ। তো শিক্ষার্থীরা, এরপর আমরা 4 নম্বর প্রশ্নে যাই। তো এখানে আমাদের 4 নম্বর প্রশ্নে বলা হয়েছে complete the following with text with the right form of the verbs given in the box. এখানে আমরা বক্সে দেখতে পাচ্ছি come, take, be, fail, lift. এখানে আমাদের বলা হয়েছে, আমরা নিচে যে প্যাসেজটা দেখতে পাচ্ছি এখানে আমরা A B C D E পাঁচটি খালি জায়গা দেখতে পাচ্ছি। তো এই খালি জায়গাগুলোতে আমাদের এই পাঁচটা শব্দকে বসাতে হবে। আবার এখানে আমাদের বলা হয়েছে এই শব্দগুলো আমাদের গ্রামার অনুযায়ী চেঞ্জ করে বসাতে হবে, অর্থাৎ বক্সে যেরকম হুবহু আছে সেরকম আমরা বসাতে পারবো না। তো তোমাদের চিন্তা করার দরকার নেই, আমি তোমাদের রাইট ফর্ম অফ ভার্বস অর্থাৎ 4 নম্বরের উত্তরগুলো দেখাচ্ছি। তো শিক্ষার্থীরা, এরপর আমরা এখানে তোমাদের 4 নম্বর প্রশ্নের উত্তর দেখতে পাচ্ছি। তো এখানে আমাদের উত্তরটি এ ফার্মার, তো এখানে এ নাম্বার হবে টুক। তো এখানে একটা জিনিস খেয়াল করো, তোমরা বক্সে কিন্তু টুক এই লেখাটা দেখতে পাচ্ছ না, তোমরা দেখতে পাচ্ছ টেক। তো এটা হবে টেকের, অর্থাৎ টেকের ফার্স্ট ফর্ম টুক। তো এখানে তোমাদের টুকই লিখতে হবে, আশা করি বুঝতে পেরেছ। তারপর some sacks of wheat to a mill, the mill, যেখানে বি নাম্বার হবে ওয়াজ। তারপর a few kilometers away on the way the horse stumbled and one of the sacks, তো এখানে সি নাম্বার হবে fell to the ground, it was too heavy for the farmer to, তো এখানে ডি নাম্বার হবে lift, and there was nobody around to help him, he was wondering what to do, meanwhile he saw a horseman, তো এখানে ই নাম্বার হবে coming towards him, his heart jump. তো শিক্ষার্থীরা, এখানে আমাদের 4 নাম্বারের প্রশ্নগুলোর উত্তর দেখা হলো। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ কোন জায়গায় শব্দগুলো কীভাবে বসেছে। এরপর আমরা 5 নাম্বার প্রশ্নে দেখতে পাচ্ছি change the sentence according to direction. তো এখানে আমরা এই নাম্বারে দেখতে পাচ্ছি cricket is a very exciting game, তো এটা আমাদের এক্সক্লেমেটরি করতে হবে। তো এখানে 5 নাম্বার প্রশ্নে তোমাদের যে সেন্টেন্সগুলো দেওয়া হয়েছে এই সেন্টেন্সগুলো তোমাদের ডিরেকশন অনুযায়ী চেঞ্জ করতে হবে। তো যেমন এ নাম্বার আমাদের এক্সক্লেমেটরি করতে হবে, B number people of all ages love this game, তো এটা আমাদের ফার্স্ট ইনডিফিনিট টেন্সে কনভার্ট করতে হবে। তারপর সি নাম্বারে we should practice this game regularly, তো এটা আমাদের ইম্পারেটিভ করতে হবে। তারপর D number cricket is a very costly game, তো এটা আমাদের ইন্টারোগেটিভ করতে হবে। তারপর E number in Bangladesh its standards is not low, তো এটা আমাদের অ্যাফার্মেটিভ করতে হবে। তো শিক্ষার্থীরা, এখানে আমি তোমাদের 5 নাম্বারের প্রশ্নগুলোর উত্তর দেখিয়ে দিই। তো এখানে আমরা 5 নাম্বার প্রশ্নের উত্তর দেখতে পাচ্ছি। তো এখানে আমাদের A number cricket is a very exciting game, এটার এক্সক্লেমেটরি হলো what a very exciting game cricket is, তো তোমরা সেম এভাবে লিখবে। তারপর B number people of all ages love this game, তো এটার ফার্স্ট ইনডিফিনিট টেন্স হলো people of all ages love this game. তারপর C number we should practice this game regularly, তো এটার ইম্পারেটিভ সেন্টেন্সটা হবে প্র্যাকটিস this game regularly, তো এটা হবে ইম্পারেটিভ সেন্টেন্স। এরপর D number cricket is a very costly game, তো এটার ইন্টারোগেটিভ হবে is cricket a very costly game, তো ফার্স্টে একটা প্রশ্নবোধক চিহ্ন বসবে। এরপর E number in Bangladesh its standard is not low, তো এটার অ্যাফার্মেটিভ হবে in Bangladesh its standards is high. তো শিক্ষার্থীরা, এখানে বুঝতে পারছো তোমাদের আমি চেঞ্জিং সেন্টেন্সগুলোর উত্তরও দেখিয়ে দিলাম। তো তোমরা সেম এভাবে লিখলে এখানে যত নাম্বার রয়েছে তোমরা তত নাম্বারই পেয়ে যাবে, আশা করি বুঝতে পেরেছো। তো শিক্ষার্থীরা, এরপর এখানে আমাদের 6 নম্বর প্রশ্নে বলা হয়েছে use punctuation marks and capital letters where necessary in the following text. তো এখানে আমাদের The traveller said you can tell me the way to the nearest inn. Yes said the peasant, do you want one in which you can spend the night? Traveller replied I only want a meal. তো শিক্ষার্থীরা, এখানে তোমাদের পাংচুয়েশন এবং ক্যাপিটালাইজেশন, এখানে কোন জায়গায় কমা বসবে এবং কোন জায়গায় বিরাম চিহ্ন বসবে এবং কোন জায়গায় বড় হাতের অক্ষর হবে এটা তো আমি তোমাদের 6 নম্বর প্রশ্নের উত্তর দেখিয়ে দিই। তো শিক্ষার্থীরা, এখানে আমরা 6 নম্বর প্রশ্নের উত্তর দেখতে পাচ্ছি। তো এখানে আমরা কারেক্ট ভার্সনটা দেখতে পাচ্ছি, অর্থাৎ উত্তরটা the traveller said, তো এখানে সেইডের পর একটা কমা বসবে, তারপর দেখতে পাচ্ছি can you tell me the way to the nearest inn, তো এখানে একটা প্রশ্নবোধক চিহ্ন বসবে। এরপর yes said the peasant, do you want one is which you can spend the night, তো এখানে একটা প্রশ্নবোধক চিহ্ন বসবে। The traveller replied, তো এখানে কমা বসবে, I only want a meal. তো এখানে তোমরা যেরকম দেখতে পাচ্ছ, অর্থাৎ স্ক্রিনে তোমরা যেরকম দেখতে পাচ্ছ সেম তোমরা পরীক্ষায় এভাবে লিখলে তোমরা এখানে 5-এই 5 পাবে। তো আমি তোমাদের গ্যারান্টি দিচ্ছি তোমরা সেম এভাবে লিখবে। তো শিক্ষার্থীরা, এখানে আমাদের 6 নম্বর প্রশ্নের উত্তর দেখা হলো। এরপর আমরা এর পরের প্রশ্নে যাই। তো এর পরের প্রশ্নে আমরা দেখতে পাচ্ছি পার্ট বি কম্পোজিশন পার্ট। তো এখানে কম্পোজিশন পার্টে আমাদের রয়েছে 30 নম্বর। তো 7 নম্বর প্রশ্নটি, imagine your younger brother Moinul is not attentive to his studies, now write a letter to your younger brother advising to him a serious in studies. তো তারপর 8 নম্বরে write a short composition on tree plantation in 200 words. তো এখানে আমরা দুইটা, একটা দেখতে পাচ্ছি ট্রি প্ল্যান্টেশন এই প্যারাগ্রাফটা, সরি কম্পোজিশনটা, তারপর আমরা দেখতে পাচ্ছি একটা লেটার। তো আমরা তোমাদের 7 এবং 8 নম্বর প্রশ্নের উত্তর দেখাই। তো শিক্ষার্থীরা, আমরা পার্ট বি এর উত্তর দেখতে পাচ্ছি। তো এখানে আমরা 7 নম্বর প্রশ্নটির উত্তর দেখতে পাচ্ছি, letter to your younger brother advising to him to be a serious in studies. তো এখানে আমরা লেটারটা দেখতে পাচ্ছি। তো তোমাদের যদি এই লেটারটা আগে থেকে শেখা থাকে তাহলে তোমাদের যেটা শিখাছে তোমরা সেটা পরীক্ষা লিখবা, আর যদি শেখা না থাকে তাহলে এটা শিখে নাও, কারণ এখানে এটা একদম ছোটোভাবে তোমাদের জন্য দেওয়া হয়েছে। তো তোমাদের যদি শেখা না থাকে তাহলে এটা শিখে যাও, আর শিখে থাকলে তোমাদের যেটা শিখাছে সেটা পরীক্ষা লিখতে হবে। তো শিক্ষার্থীরা, এরপর এখানে তোমরা 8 নম্বর প্রশ্নটির উত্তর দেখতে পাচ্ছ। 8 নম্বর প্রশ্নে বলা হয়েছিল short composition on tree plantation. তো ট্রি প্ল্যান্টেশন নিয়ে একটা শর্ট কম্পোজিশন লেখার জন্য, তো এখানে তোমরা দেখতে পাচ্ছ 1 2 3 4, চারটা ফেরা দেওয়া হয়েছে ট্রি প্ল্যান্টেশন কম্পোজিশনটার। তো তোমাদের যদি ট্রি প্ল্যান্টেশন এই কম্পোজিশনটা আগে থেকে শিখে থাকে তাহলে তোমাদের আর কষ্ট করে এটা শিখা লাগবে না, আর যদি শিখা না থাকে তাহলে এটা শিখে নাও, কারণ এটা একদম তোমাদের জন্য সহজ ভাষা এবং ছোটো করে দেওয়া হয়েছে। তো শিক্ষার্থীরা, তোমাদের যদি ট্রি প্ল্যান্টেশন এই প্যারাগ্রাফটা অর্থাৎ কম্পোজিশনটা শিখা না থাকে তাহলে তোমরা এটা শিখে নাও। আশা করি বুঝতে পেরেছ। তো এটি ছিল ইংরেজি দ্বিতীয় পত্র বিষয়ের 2025 সালের বার্ষিক পরীক্ষার প্রশ্ন। তো আমি তোমাদের এই প্রশ্নটি ভালোভাবে দেখিয়ে দিতে পেরেছি এবং সবগুলো প্রশ্নের উত্তর আশা করি তোমাদের দেখিয়ে দিতে পেরেছি। তো এটি ছিল ভিডিও আমাদের। আশা করি এই ভিডিওটি তোমাদের সকলের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক দিয়ে রাখবে এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবে। তো শিক্ষার্থীরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।